গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার। আমি বাজার কলকাতায় গেলাম কালকে। তা বাজার কলকাতা থেকে কি কি কিনেছি তোমাদের দেখাচ্ছি, দেখো। এই যে এই একটা গেঞ্জি কিনেছি, দেখো, এটা জামাইয়ের জন্য কিনেছি। আর একটা হচ্ছে, এটা হচ্ছে বোনের ছেলের জন্য, দেখো। আর একটা নাইটি কিনেছি, দেখো, বাজার কলকাতা থেকেই নাইটিটা কিনেছি, হাতাওয়ালা। দেখো, হচ্ছে কমেন্ট করবে, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করো, আর তোমার লাইক করে দিও, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর চলো, টাটা, বাই বাই।